আসসালামু আলাইকুম। আমাদের খামারের কাজ করেই শেষ পাই না, আবার আমাদের হচ্ছে ঘোরাফেরা আর মেলা দেখা, এটা আসলে আমাদের জন্য একটা বিলাসিতার মতোই অবস্থা। তো যাই হোক, হ্যাঁ, তারপরেও আজকে আমরা মেলা দেখতে যাব। আর মেলা দেখতে যেহেতু আমাদের আজকে যাইতে হবে, তো রীতিমতো আমাদের খামারের প্রচুর পরিমাণে কাজের ঝামেলা আগে পোহাইতে হবে, তারপরে হচ্ছে আমাদের এখান থেকে বেরোইতে হবে। তো যেহেতু হচ্ছে আমি একটা গরু কিনে আনছিলাম বেশ কিছুদিন আগে, সেটা আপনাদের হচ্ছে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাইছি যে গরুটা কোন জায়গা থেকে কিনে আনছি বা কত দিয়ে কিনে আনছি। তার গরুর ঘর যেটা আমরা হচ্ছে এখানে আমরা দিয়ে রাখছিলাম আগে ভাগে, আমাদের একটা গরুর ঘর ছিল, আর নতুন করে গরুর ঘর আমরা এখানে দেই নাই। আমাদের পুরাতন ঘরটা হচ্ছে একটু ঠিকঠাক করে এখানে হচ্ছে আমরা গরুটা লালন পালন করতেছি আপাতত। আর গরুর ঘরে যাওয়ার আগে আমাদের বাদ বাকি আরো যে কাজবাজগুলো ছিল, আমাদের আরো 3-4টা যে খামার আছে, তো সেই খামারের কাজগুলো আগে ভাগে আমি শেষ করে নিয়েছিলাম। এর পরবর্তীতে হচ্ছে গরুকে খাবারটা দিয়ে এখান থেকে দ্রুত আমি বেরোয় পড়লাম মেলায় যাওয়ার উদ্দেশ্যে। আর ছোটবেলা থেকে হচ্ছে আজকে যে মেলাটা আমরা যাচ্ছি, এখানে ছোটবেলা থেকে আমরা যাই, ইভেন প্রতি বছরই আমরা মেলাটায় যাই এখানে দেখার জন্য। বৈশাখ মাসের চতুর্থতম দিন হচ্ছে এখানে আমাদের মেলা বসে। এই মেলাটা হচ্ছে অনেক পুরাতন একটা মেলা, ইভেন আমি জন্মের পর থেকে এখানে মেলাটা আমরা দেখতেছি। আগে অনেক বড় সড়ো আকারে মেলাটা বসতো, এখন আসলে ওইভাবে মেলাটা অত বড় আকারে বসে না। আর মেলার জৌলুসটা হচ্ছে আগের মতো এইভাবে আসলে নাই। তো যাই হোক, যাই আছে না আছে মোটামুটি যেটুকু বসে আমরা প্রতি বছর এখানে আসি ঘোরাফেরার জন্য আর মেলাটা দেখার জন্য। তো রীতিমতো আজকেও চলে আসছি আমি এখানে মেলা দেখার জন্য। তো মেলার ভিতরে ঢোকার পরেই দেখলাম যে আমাদের শৈশবে যে জিনিসপত্রগুলো নিয়ে আমরা খেলাধুলা করতাম, বিভিন্ন ধরনের হচ্ছে মাটির খেলনা দিয়ে, তো সেই খেলনাগুলো হচ্ছে দেখলাম এই মেলাতে প্রচুর পরিমাণে উঠছে এবছরও। প্রতি বছরই আসে, তবে এবছরও কম আসে নাই, প্রচুর পরিমাণ আসছে। দেখতেই পারতেছেন যে কি পরিমাণে এখানে খেলনার যে জিনিসগুলো পাওয়া যায়, I mean মাটির যে জিনিসগুলো পাওয়া যায় সেই জিনিসগুলো অ্যাভেলেবেল এখানে কি পরিমাণে উঠছে আর কি। আর যারা হচ্ছে গ্রাম অঞ্চলে বড় হয়েছেন বা গ্রাম অঞ্চলে যারা শৈশবটা কাটাইছেন, তারা আসলে এই জিনিসগুলোর সাথে সবাই হচ্ছে প্রত্যক্ষ পরোক্ষভাবে আসলে জড়িত। তারা প্রত্যেকেই হচ্ছে একটা সময় পার করছেন যে এই জিনিসগুলো দিয়ে আপনাদের শৈশবটা কাটছে। তো এখানে আসার পর হচ্ছে মোটামুটি আমি আর কি সেই শৈশবের মতো হচ্ছে একদম বাচ্চা হয়ে গেলাম। আর জিনিসগুলো ধরে ধরে দেখতেছিলাম আসলে কোনগুলার কেমন দাম, সবকিছু জিজ্ঞেস করতেছিলাম আসলে এখানে দেখে দেখে যে কোনটার দাম কেমন আছে আর কি অবস্থা এখানে। তো মেলায় আসার পরবর্তী দেখলাম যে প্রচুর পরিমাণে লোকজনের সমাগম হয়েছে মেলায়। আর মেলাটা মোটামুটি হচ্ছে এতটা বড় হয়নি আগের মতো, তবে বেশ খানিকটাই বড় হয়েছে মেলাটা। আর লোকজন পুরা ভর্তি ছিল, যেহেতু বর্তমান হচ্ছে আগেই বললাম যে গ্রাম অঞ্চলের মেলা আগের মতো নাই, মেলাটা একবার উঠে গেছে বললেই চলে। তো যেটুকুই মেলায় বসে প্রত্যেকে চেষ্টা করে মেলায় এসে ঘুরে ফিরে দেখার জন্য। আর মেলায় প্রচুর পরিমাণে দোকানপাট বসছিল এখানে, আমি প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর যদি হচ্ছে আমাদের কেনাকাটার মতন তেমন কোনো লোকজন নাই, তার তবু হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি কি জিনিসপত্রগুলো এখানে আছে বা কি জিনিসপত্রগুলো এখান থেকে পাওয়া যায় বা কি জিনিসপত্রগুলো এখান থেকে কেনা যায়। তো এখানে আসার পরে দেখলাম যে খেলনা অনেক ধরনের জিনিসপত্র আছে, সেগুলো হচ্ছে আমি ধরে ধরে একটু দেখতেছিলাম, ছোট পোলাপানের মতো বললেই চলে। আর এছাড়া হচ্ছে এখানে প্রত্যেকটা জিনিস আমরা দেখতেছিলাম যে জিনিসগুলো দেখে ছোটবেলায় হচ্ছে আমরা আমাদের শৈশবটা পার করছি, সেই জিনিসগুলো এখানে সবকিছু আমরা অ্যাভেলেবেল এখানে দেখতেছিলাম যে পাওয়া যাচ্ছিল। ইভেন এখানে যে বাঁশিটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা বাঁশি আমি এখানে ফোলাইতেছি। তো এই বাঁশিগুলো আমাদের ছোটবেলায় প্রচুর প্রচলন ছিল। এমন হয়েছে যে প্রত্যেকটা মেলায় গেলে এই জিনিসগুলো আমাদের কিনতেই হবে আগে, এর পরবর্তীতে হচ্ছে আমাদের মেলাটা সম্পূর্ণ হবে, এমনও আমাদের একটা সময় গেছে। তো মেলার সমস্ত কিছু আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে প্রচুর পরিমাণে দোকান আসছিল, আর এতগুলো দোকান আসলে এভাবে ঘুরে ঘুরে দেখানো আপনাদের পসিবল না। আমি যতটুকু পারছি ততটুকু হচ্ছে ভিডিওর মাধ্যমে নিয়ে আসতে আপনাদের দেখানোর জন্য। আর এখানের মেলায় হচ্ছে প্রচুর পরিমাণে দোকানপাট বসছে রীতিমতো, আগের অন্যান্য বছর যেভাবে বসে মোটামুটি ওইভাবেই হচ্ছে দোকানপাটগুলো এখানে বসছে। আর সবগুলো দোকান আগেই বললাম যে আসলে ওইভাবে ঘুরে ঘুরে আপনাদের দেখানো এভাবে পসিবল না, তবে যতটুকু পারতেছি ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এর বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে খাবার দোকান ছিল এই মেলাতে এবং মিষ্টির অনেকগুলো দোকান ছিল। আসলে সেই ভিডিওগুলো আসলে করলে অনেকটা বড় হয়ে যাবে আমাদের ভিডিও, এই জন্য ততটা বড় আমরা ভিডিও করতে চাচ্ছিলাম না, জন্য সেই ভিডিওগুলো হচ্ছে আমরা স্কিপ করে গেছি এখান থেকে। আর এখানে আসার পরে দেখলাম যে যেখানে যে খাবার দাবার যে দোকানগুলো বসছিল মোটামুটি খুবই ভালো দোকানপাট বসছিল এখানে, যেটা আসলে বলার মতো না। এর বাইরে হচ্ছে আমাদের কিছু কেনাকাটা ছিল, সেগুলো আমরা টুকটাক করে নিলাম। এখন হচ্ছে আমাদের এখান থেকে বেরোয় যেতে হবে। তো আজকের খুব বেশি একটা কথা বাড়াবো না। আমাদের খামারের ফাঁকে হচ্ছে আজকে যেহেতু আমরা এখানে একটা ভিডিও করতে আসছি বা আপনাদের দেখানোর জন্য আসছি, তো আমাদের আজকের ভিডিওটা এখানে আমাদের শেষ। আর খুব একটা বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।